কারণ কোরআন মাহাদিস দ্বারা যেটা প্রমাণিত হয় যে যাদের অস্থায়ী শাস্তি এটা দুনিয়া থেকে শুরু হয় পাপীদের শাস্তি দুনিয়া থেকে শুরু হয় অনেক আছে আল্লাহ তাকে ভালোবাসেন এটাকে আপনারা খারাপ নেবেন না নেগেটিভ ভালোবাসেন ঝান্না যে ঝাহান্নে দেব এই বন্ধাকে আমি সেই জন্য অতদূর পর্যন্ত তার পাপকে জমিয়ে রাখেন না দুনিয়াতে বিভিন্ন বালা মুসিবত দিয়ে তার মোচন কয়েকদিন কাফারা হয়ে যায় অসুখ হলে কাফারা হয় না হাদিস আছে না জ্বর হয়েছে সর্দি কাশি হয়েছে বিভিন্ন রোগ পেটের রোগ অমক রোগ তমক রোগ সবগুলিতে গোনা মাফ হচ্ছে মর্যাদা উঁচা হচ্ছে গোনা মাফ হচ্ছে যাদের গোনা নেই মর্যাদা উঁচা হইতে লেগেছে কিন্তু গোনা আছে অধিকাংশ মানুষের গোনা আছে সুতরাং এই যে গোনাগুলি হচ্ছে দৈনন্দিন অসুখ বিসুখে কী হয়ে যাচ্ছে গনা মাফ হয়ে যাচ্ছে শুধু শারীরিক না বালামশিবতা না পারিবারিক পারিবারিক অশান্তি আল্লাহ চান আপনার জন্য করলেন যে তোমার পানিশমেন্টটা এখানে হয়ে যাক যাতে তোমাকে কবরে শাস্তি না পেতে হয় তবে নামে শাস্তি না পেতে হয় এটা আপনাকে ভালো মনে করতে হবে যে আমার জন্য এটা কি ধাক্কা খেলে মক্কার দিকে ফেরা ধাক্কা খেয়ে সংশোধন সংশোধন কিন্তু এত পাপ এত পাপ যে দুনিয়ার এসব আলা মুসুবত এসেছে অথবা আল্লাহ চেয়েছে যেন না একে কঠিন শাস্তি দেওয়া এই দুনিয়ার শাস্তি হালকা শাস্তি দিয়ে কাজ হবে না কবর আজাব শুরু হয়েছে কবর আজব একটা অংশ জাহান্নামের একটা অংশ কবরের আজাবেও মা ফেলো না এত গোনা করে যে এত গোনা করে যদি এমন হতভাগা হয় এমন পাপি হয় যে কবরের শাস্তি দিয়েও মা না তখন গিয়ে জাহান্নামের সম্মুখীন হবে তাহলে একজন মুসলিম যদি তার ইসলামটাকে টিকিয়ে রাখতে পারে আর ইসলাম টেকানো হচ্ছে তৌহিদ থাকবে সন্না থাকবে শির্ফ থাকবে না কুফরি থাকবে না নাস্তিকতা থাকবে না মোনা বড় বোনা থাকবে না কাবিরা বোনা থাকতে পারে দুনিয়ায় ধাক্কা খেয়েছে নাহলে কবরে ধাক্কা খেয়েছে শাস্তি পেয়েছে এগুলো দিয়ে মাফ হয়ে গেছে ওই জাহান্নামের ওই সময় আস্তে আস্তে তার এমন হয়ে গেছে কাফারা মোচন হয়ে পবিত্র হয়ে গেছে আর জাহান্নামের সম্মুখীন হইতে না ভালো হইলো কি হইল না তাহলে দুনিয়াতে যদি অসুখ বিসুখ হয় তো সবসময় নেগেটিভ নেবেন বলে আলহামদুলিল্লাহ আল্লাহ কিন্তু নিজে থেকে চেয়ে নেবেন না অনেকে আছে দিন সম্পর্ক জ্ঞান না থাকার কারণে আল্লাহ আমি আখের শাস্তি চাই না যা দিবা এখন দিয়ে দাও তো মূর্খ হইটে এটা চাওয়া নিষেধ আছে এটা চাওয়া নিষেধ আছে বরং নবীস সাল্লাহ হচ্ছেন সালি সালুল্লাহ আল্লা আফিয়া আল্লাহর কাছে নিরাপত্তা কামনা করো দুনিয়াতে আল্লাহ আফিয়াত দান করো এবং কবরের জীবনেও আফিয়াত দান করো আফিয়াত মানুষের সার্বিক নিরাপত্তা স্বাস্থ্যগত মানসিক শারীরিক আর্থিক পারিবারিক সামাজিক জাতীয় আন্তর্জাতিক ইত্যাদি সব রকমের সব রকমের আফিয়াত জন্য একটি হাদিস রয়েছে আল্লাহ আফে নি ফিবাদানি আল্লাহ আমাকে আফিয়াত দান করো হ্যাঁ শরীরের ক্ষেত্রে তারপরে আফেনি নি ফিসাম এই বাসারি হ্যাঁ মক্ষি দিমাগ মস্তিষ্ক স্মৃতি শক্তি ইত্যাদি হ্যাঁ আহলি ওয়া মালি ও দিনই ওয়া দুনিয়া দিন দুনিয়া সব কিছুতে আফিয়াত রাস্তাতে চলার ক্ষেত্রে আফিয়াত নাই ঝামেলা একজন ঝামেলা বাঁধিয়ে দিল মারামারি এ মার আপনি চান না তারপরে জবরদস্তি হতে পারে না আফিয়াত আল্লাহকে যখন আফিয়াত চাইবেন তো থেকে আল্লাহ বাঁচিয়ে যত যতই শয়তান আপনার শয়তানি করুক আল্লাহ কীভাবে যে রক্ষা করবেন কত শয়তান থেকে মানুষ শয়তান এরকম অনেক আছে আপনি ভালো মানুষ যান না তারপরও আপনার সাথে ঝামেলা বাঁধিয়ে দেওয়া হয়তো ফাঁসিয়ে দিতে পারে আপনিও তো মানুষ একটু রিয়াকশান দেখালে কি থেকে কি হয়ে গেল বড় আফিয়াত এই জন্য নবী সাল্লি সাল্লাম সাহাবা আমাদেরকে আমভাবে আর বিশেষ করে প্রিয় চাচা সম্মানিত চাচা আব্বাস আল্লাহ তালান কে বলছেন ইয়া আমে সালিল্লাহ আফিয়া চাচা সবসময় আল্লাহর কাছে আফিয়াত চান আফিয়াত অত্যন্ত ব্যাপকপূর্ণ অর্থ আল্লাহ দুনিয়ায় আমাকে আফিয়াত দান করো আফিরত আফিয়াত দান কর কু আফিয়াত দান কর মরণের সময় আফিয়াত দান কর জি